What is the ঘরের হাল, একদম নাজে হাল।
अभी मजा आएगा ना भिड़ो।
আজই আমরা কাজ করিবার যাচ্ছি ধূপগুড়ি। এটা ধূপগুড়ি না হয়, এটা হচ্ছে ধূপগুড়ি জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট। তো চলো কাজ করে যাই, আজ দেখি কি হয়। বাড়ির আশেপাশে এরিয়া চলে যাচ্ছি। আর এই যে আমার ঘরের কন্ডিশন এইরকম ছিল ঘরটা। তো সবার প্রথমে ঘরটা দেখলে তো আমার মাথাটা ঘুরে, কিন্তু পরবর্তীতে আমার অভ্যাস হয়ে যায় সেটা কিন্তু আর মাথা ঘুরে না, সেটা ফ্যান ঘুরে। আগের যে স্পেশাল সিলিংটা ছিল সেটা কিন্তু খুলি প্রায় রেডি হয়ে গেছে। এলা দেখো ঘরের অরিজিনাল রূপ, হাড় হাড্ডি সব বেড়ে ফেলাইছে। এই ঘরটাতে করি মহলা সিলিং। আর প্রথমে তো সিলিংটা দেখে নিলেন কীরকম হয়েছে। তো সেই সিলিংটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত এলা দেখার চেষ্টা করছে। তো এই ধরনের বোর্ডগুলো দিয়ে আমরা সিলিংয়ের কাজটা সম্পূর্ণ করি আজকে। বোর্ডগুলো কিন্তু ওয়ালের জন্য তৈরি করা হয়েছে। এই বোর্ডগুলো আমরা সিলিংয়ের লাগাবো। তো বোর্ডগুলো দেখো একটা সোনালি কালারের দাগ দেওয়া আছে। এই সোনালি কালার দাগটার জন্য কিন্তু বোর্ডটা দেখতে খুবই সুন্দর লাগে। তো চলো কাজগুলো চলতে থাকুক, তার মধ্যে একটু কাজের কথা কই। কাজের কথা হলো যে ফেসবুকত মোক অনেকে যোগাযোগ করার চেষ্টা করেছেন, কিন্তু যোগাযোগ করেই পাচ্ছেন না। আসলে মোরও একটু সময় ব্যতিক্রমের কারণে মুই ফেসবুকের সময় দেওয়ার পারো না ঠিকঠাক, সেই জন্য মোর সাথে সবাই যোগাযোগ করেই পারছেন না। এই ভিডিও কান যায় শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন, তাই একটু অবশ্যই কমেন্টটা যা চেক করবেন। কমেন্ট বক্সে কিন্তু মোর মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে আজকের এই ভিডিও কানের শেষে। আসলে মোবাইল নাম্বারটা না দেওয়ার আরেকটা কারণ হচ্ছে, মেন কারণ হচ্ছে ওইটাই যে মোবাইল নাম্বারটা যদি ফেসবুকে দেওয়া থাকে তাহলে সব বাইরে বাইরের রাষ্ট্রগুলো থেকে যোগাযোগ করে কাজ করার জন্য। আর আমরা তো বাড়ি থেকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাই, তার থেকে বেশি দূর যাই না। আমার বাড়ি যেহেতু ধূপগুড়ি, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ধূপগুড়ি এরিয়াত, তো বাড়ি থেকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার এত দূর দূরত্বে যা কাজ করা সম্ভব, সেই জন্য দূরের লোকগুলো যারা ফোন করা শুরু করে, এত পরিমাণে ফোন এসে যে মোবাইল রিসিভ করতে করতে মোবাইলটা বন্ধ হয়ে যায়, তারপরে কিন্তু চার্জ শেষ হয়ে যায়, ফোন এসে বন্ধ হয় না। তো ঘরের কাজটা মোটামুটি প্লেন সিলিংটা হয়ে গেছে, আর লাইটের কাটিং চলাচল, লাইট লাগা শুরু হয়ে গেছে। লাইট লাগাইলে কিন্তু ঝকঝকা, তো মানে বুঝিয়ে পারছেন, লাইট যত লাগাবেন তত বেশি ঘরটা আলো লাগে, আর আলো থাকলে কিন্তু ঘরটা বেশি সুন্দর লাগে। তো সাইড পাশে যে ডিজাইনটা এটা কিন্তু করা শুরু হয়ে গেছে। তো দেখো, আর এই যে আমার হালের গরু, আ কেমন না কিছু কম।
有人。
মাঝখানে যে ডিজাইনটা যেহেতু রেডি হয়ে গেছে সেই জন্য লাগিয়ে দিয়েছি। আর এটা ঠিকঠাক মেজারমেন্ট করে নিয়ে তারপরে লাগিয়ে দিয়েছি। অনেকের কিন্তু ডিজাইন পছন্দ করে রাখেন, কিন্তু ফ্যানের যে জায়গাটা বিছানার সজায় ফ্যান লাগায় অনেকে, সেই জন্য ফ্যানের পজিশন অনুযায়ী ডিজাইনটার সাথে ফ্যানটা ঠিকঠাক জায়গা বসে না। তো আমার যে কাজগুলো করি প্রত্যেকটা কাজে কিন্তু ডিজাইনগুলো আলাদা আলাদা হয়, কারণ আমার প্রত্যেকটা ঘরেতে যে ফ্যানের পজিশনটা দেখি যে কোন জায়গায় ফ্যান আছে, কোন দিকে ডিজাইনটা করলে কীরকম লাগবে, সেই দিক দিয়ে লক্ষ্য করিয়ে তারপরেই কিন্তু আমার ডিজাইনগুলো করি। সেই জন্য অনেকে যে আগতে সিলেক্ট করে রাখেন ডিজাইন যে এইরকম ডিজাইন হবে ওই রকম ডিজাইন হবে, ওই রকম ডিজাইন যদি সিলেক্ট নাও করেন তারপরেও কিন্তু কাজ করা সম্ভব, কারণ আমরা বেশি করে ম্যাটেরিয়ালস নিয়ে যাই। যেহেতু আমরা নিজের ম্যাটেরিয়ালস দিয়ে কাজ করি সেই জন্য কিন্তু আমরা বেশি পরিমাণে ম্যাটেরিয়ালস নিয়ে যাই, যেগুলো ম্যাটেরিয়ালস রিটার্ন হয় সেগুলো কিন্তু আবার রিটার্ন নিয়ে চলে আসি। সেই জন্য আমরা বেশি পরিমাণে ডিজাইনের জন্য ম্যাটেরিয়ালস নিয়ে যাওয়ার কারণে ডিজাইন তোমার যদি সিলেক্ট নাও করে থাকেন তারপরে কিন্তু ডিজাইন করা সম্ভব, কারণ আমরা ডিজাইনটা আমার মতন করে করে দিই, তোমার যেমন পছন্দ সেরকম করে করে দিব, তাতে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে, কারণ ফ্যানের জায়গাটা দেখিয়ে তারপরে কিন্তু ডিজাইনটা করা দরকার। তো লাইট লাগা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, আর এলা ডিজাইন হয়ে গেছে রেডি। তো সকালে দেখলেন কীরকম ঘরটা, কেমন ঘরটা আসি এখানে কাজ করা শুরু করুন না, এলা দেখো কেমন লাগেছে। তো ঘরের ডিজাইনটার লুকটা পাল্টে গেছে, একেবারে অন্যরকম হয়ে গেছে, বুঝতে পারছেন কেমন হয়েছে। তো আমার কাজ কাম শুরু থেকে শেষ পর্যন্ত কতজন দেখলেন আর কাক কেমন লাগিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখো ঘরের লুকটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। তো এরকম কাজ করার চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, বাড়ি থেকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের মধ্যে যায় যোগাযোগ করবেন, সবার কাজ কিন্তু আমরা করে দিব।